হ্যালো এভরিওয়ান, আমি মেকআপ আর্টিস্ট শ্রুতি আর আমার একটা নতুন এক্সাইটিং আর এক্সক্লুসিভ ব্লগে আপনাদেরকে অনেক অনেক welcome. আজ শোনাবো এক ভারী মিষ্টি ব্রাইড আহেলির গল্প।
তো আজকে কেমন লুক চাও আর বিয়ের দিনের লুকটা কেমন ছিল?
বিয়ের দিনের লুকটা নিয়ে আগে বলে নিই। বিয়ের দিনের লুকটা এত অ্যাপ্রিসিয়েটেড হয়েছে সবার কাছে, মানে সবাই বলেছে অসম্ভব ভালো লেগেছে। আর আমার নিজের বেসিক্যালি খুব ভালো লেগেছে, মানে আমি নিজে যেরকম এক্সপেক্ট করছিলাম সেটা তার থেকে অনেকটা বেশি ভালো হয়ে গেছে।
তোমার এত সুন্দর তোমাকে দেখতে লাগছিল আর তোমার একদম স্কিন লাইক ফিনিশ ছিল, একদম ন্যাচারাল মেকআপ তুমি চেয়েছিলে, একদম এক্স্যাক্টলি সেরকম ছিল, লং লাস্টিং ছিল।
একদম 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 যা চেয়েছিলাম সেটাকে একদম ক্রস করে গেছে সবভাবে, মানে ভীষণ সুন্দর।
আচ্ছা, আজকে কিরকম লুক চাও?
আজকেও আমি যেটা বললাম যে আমি একদম একটা ক্যাজুয়াল লুক চাই আজকে, খুব হেভি কিছু নয়।
Let's see যে কেমন হয় লুকটা। I am very excited, let's see.
একদম একদম একদম।
ওকে, চলো।
আহেলির সাথে সম্পর্কটা আমার ভীষণ মিষ্টি মধুর, কিন্তু বেচারির বিয়ের পরদিনই হয়ে গেছে চরম ডিহাইড্রেশন। এতটাই ডিহাইড্রেশন যে ওকে বারবার করে স্যালাইনের শটস নিতে হচ্ছিল। আমি যখন অন the ওয়েতে ছিলাম তখনও আমাকে জানায় যে আমার কেমন অবস্থা, তুমি এসে সিচুয়েশন দেখো। বাট সত্যি সিচুয়েশনটা যে এত গুরুতর আমি সেটা সত্যি বুঝিনি, এবং সেদিনকে যে আমার জন্য এত বড় একটা সারপ্রাইজ অপেক্ষা করছিল সেটাও আমি ভাবতে পারিনি। এই যে এসে গেছে সারপ্রাইজ।
না না,
হ্যাঁ,
আমাকে বলেছে খুলে দিতে।
এইটা লাগিয়ে যাবি যাবে আজকে রিসেপশনে।
নতুন যা ভালোভাবে করছে,
এটা হচ্ছে ব্রাইডের অবস্থা। সরি, আমি এরকম অবস্থা, তোমার হাসার অবস্থা নেই,
আমার হাসি পাচ্ছে।
বাট এটা epic smoky eyes with injection.
Injection saline.
দেখছো একবার ওর অবস্থাটা? এদিকে চলছে মেকআপ আর তার সাথে চলছে সমানভাবে স্যালাইন দেওয়ার প্রস্তুতি। আমরা সেই সময় বিষয়টাকে, মুডটাকে লাইট করার জন্য একটু আনন্দ হাসি মজাক করছিলাম ঠিকই, যাতে করে মুডটা লাইট হয়। একদিকে চলছে হিন্দি রোম্যান্টিক গান আর সমান তালে চলছে সূচ ফোটানো আর স্মোকি আইজ। ইন্টারেস্টিং না?
চূড়ান্ত ব্যথা করতো, খুব ব্যথা করতো হাতে দিয়ে।
না, এটা ঠিক আছে, টলারেবল।
দেখো ব্যথা করলে আমাকে বলবে, খুব ব্যথা করছে।
ব্যথা করছে, এরকম ব্যথা তো করে না, ভালো ব্যথা করছে।
সতীদি একদম টেনশনে, কি হবে?
হয়নি,
হয়েছে ঠিকই, ধরো এটা তুমি ধরে দাঁড়িয়ে দেবো।
এ বাবা, আমি হেয়ার স্টাইল করবো কি করে?
তো ঠিক আছে, দাঁড়াও, চ্যানেল হয়নি, একটু একটু চ্যানেল হয়নি।
দুবার অ্যাটেম্প্ট আনসাকসেসফুল হওয়ার পর ডিসিশন নেওয়া হয় যে রিস্টে স্যালাইন শটস নেওয়া হবে। তো সেই জন্য আমি খানিকটা অপেক্ষা করে গেছিলাম। এই যে ওর অবস্থা, সত্যিই আমি ওকে মন থেকে কুর্নিশ জানাই যে কতটা স্ট্রং হলে ও পুরো বিষয়টাকে ম্যানেজ করছে। আর শুধুমাত্র এই সময়ের প্রস্তুতিটাই তো বড় কথা নয়, এরপরে এতজন গেস্ট অ্যাটেম্প করা এবং তাদের সাথে হাসি মুখে দাঁড়িয়ে অভ্যর্থনা জানানো, এটাও তো বড় কথা। দেখো হেয়ারস্টাইলটা অবশেষে কমপ্লিট হওয়ার পর ওকে সত্যি কতটা সুন্দর লাগছে। আর ও কিন্তু আমাকে বারবার বলেছিল ও একটা মেসিবান লুক চায়। আমিও ভেবেছিলাম যে ওর মুখের সাথে এই মেসিবানটা খুব ভালো যাবে, ওর নিজের কার্লস ভীষণ পছন্দ। ড্রেপিং করার পর সত্যি কি অসম্ভব সুন্দর লাগছে না? আসলে আহিলিকে আমি এনগেজমেন্ট, বিয়ে এবং রিসেপশনে সাজিয়েছি, তো একটা আলাদা রকমের কমফর্ট লেভেল তৈরি হয়ে গেছে। আমি জানি ও ঠিক কোনটা পছন্দ আর কোনটা নয়। ও আসলে ভীষণ রকম স্মোকি আইস পছন্দ করে, বাট নিউড লিপ ওর একেবারেই অপছন্দ। ও বারবারই কিন্তু আমার কাছে লিপস্টিকটা যত ব্রাইট হয় সেটার রিকোয়েস্ট জানিয়েছে। তো দেখো আই মেকআপটা স্মোকি হলেও কতটা গর্জাস আর গ্ল্যামারাস লাগছে, কিন্তু অ্যাট the same time ভীষণ উগ্র লাগছে না, কারণ একটা ওয়েল ব্লেন্ডেড স্মোকি I সবসময় একটা লুককে এনহ্যান্স করে, বিশেষত যারা রেগুলার স্মোকি I পছন্দ করে না। চলছে ফাইনাল টাচ আপ। অনেকক্ষণ ধরে ওকে বসিয়ে রাখার পর অবশেষে আমি ওকে দাঁড় করিয়ে দিয়েছি কিছু শর্টস নেব বলে।
ফাইনালি রিসেপশন লুকটা ডান। তো কেমন লাগলো তোমার সেজে, আর এই একটা বছর এক্সপিরিয়েন্স কেমন তোমার আমার সাথে?
আমি ওভারঅল একটাই কথা বলবো, আমি ভীষণ এনজয় করেছি থ্রু আউট the journey. মেকআপটা নিয়ে আমার কোনো চাপ নিতে হয়নি, মানে সবার একটা টেনশন থাকে, আমারও ছিল প্রথমে, বাট এনগেজমেন্ট থেকে রিসেপশন অবধি আমি আর কোনো চাপ নিইনি, চোখ বন্ধ করে ট্রাস্ট করেছি আর খুব এনজয় করেছি।
তোমার সাজটা ভালো লেগেছে?
খুব।
আর যখন যখন তুমি আমাকে দরকার পড়েছে আমার হেল্প পেয়েছো?
একদম একদম, সেটা নিয়ে কোনো কথাই নেই। মানে আমি এত জ্বালিয়েছি আমি নিজে তো জানি, বাট
আর ফাইনালি যে আউটকামটা এসছে যে আমার মানে মানে এই শাড়িটা আমি তোমাকে সাজেস্ট করেছিলাম যে এই কালারটা এত সুন্দর লাগছে তোমাকে, মানে the sari colour is complimenting you.
একদম। হুম হুম
তো তুমি ওভারঅল জার্নিটা নিয়ে হ্যাপি, মানে through out the journey?
ভীষণ very happy, very very happy.
তো thank you so much.
R আরেকটা কথা আমি বলবো, সেটা হচ্ছে শ্রুতিদি, যেভাবে তুমি আমাকে হেল্প করেছো যে কোনো টাইমে, মানে আমি যখন কোনো দোকানে গেছি, কিছুতে গেছি, তোমায় ভিডিও কল করেছি, মানে তোমার কোঅপারেশনটা ওয়াজ মানে স্প্লেন্ডেড। আর আমি নেক্সট টাইম অন্য কারোর কাছে সাজার কথা ভাববোই না, আমি স্যাটিসফাইড হতে পারবো না।
Thank you so much for keeping faith on me. Thank you.
Thank you.
Thank you.
প্রত্যেকটি নতুন নতুন কাজ এক নতুন নতুন সম্পর্ক রচনা করে। তো এই সুন্দর ব্রাইডের মুখে হাসি ফুটিয়ে অবশেষে আমি রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। Thank you for watching.